হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের সবার? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। ভিজুয়াল হিস্ট্রি নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অসম্ভব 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 শুভেচ্ছা। তো আজকে আমরা যে টপিক নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পানিতাল। তো আমরা খেতে যাচ্ছি আজকে পানিতাল। ছোটো ভাইকে কাছে উঠিয়েছিলাম এবং দুর্ভাগ্যবশত তার লুঙ্গির কাঁচা খুলে যায় এবং তাকে পুনরায় আবার নিচে নামতে হয়। Bad luck. তো সে আবার লুঙ্গি ঠিক করে দেখতেই পাচ্ছ গাছের একদম চূড়ায় উঠে গিয়েছে এবং সে আমাদের জন্য এক সরা বা এক তীর পানিতাল সে আমাদের জন্য পেরে দিবে। সো এ পর্যায়ে তার পানিতাল পাড়া শেষ এবং তিনি একশো পার্সেন্ট সক্ষম হয়েছে আমাদের জন্য পানিতাল পাড়তে। এই পর্যায়ে একটি নির্মম দৃশ্য, আমরা পানিতাল যখন পারছিলাম তখন আমরা লোক ছিলাম মাত্র তিনজন, কিন্তু যখন প্রসঙ্গ খাবার তখন সবাই একসাথে। তো এই পর্যায়ে একটি ছোটো ভাইকে আমরা পাই এবং তাকে আমরা পানিতাল দিই এবং সাথে আছে আমার সেই ছোটো ভাই এবং আমার একটি বড় ভাই এবং আমরা সবাই মিলে তীব্র রোদের ভিতর পানিতাল খাচ্ছি এবং সময়টাকে খুবই এনজয় করছি। গ্রাম বাংলার একটি ঐতিহাসিক ফল এই পানিতাল। তো আপনাদের ভিতর যদি কারো পানিতাল খাওয়ার ইচ্ছা থাকে তাহলে আমাকে কমেন্ট বা মেসেজে বলতে পারবেন, আমি আশা করি সবাইকে পানিতাল পৌঁছে দিতে পারবো। সো এ পর্যায়ে আমাদের ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।